আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে জামাত ঐতিহাসিক বিজয় লাভ করেছে। সারা বাংলাদেশে স্তব্ধ। জামাতপন্থী যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে আনন্দ উল্লাসের সীমা পরিসীমা নেই। আর জামাত বিরোধী যারা শক্তি তারা দুমড়ে মুচড়ে রীতিমতো হাহাকার শুরু করেছেন। এ কি হলো? এটা কি হওয়ার কথা ছিল? এখন আমাদের কি হবে? এখন আমরা কি করব? এটা কি সহ্য করা যায়? আর কতদিন? কিভাবে কিভাবে এভাবে দেশ চলবে? এই যে একটা হতাশা, সেই হতাশার একটা প্রতিক্রিয়া রয়েছে। আর জামাত যে জয়লাভ করেছে তার একটা প্রতিক্রিয়া রয়েছে। তো আমি সম্প্রতি একটা ভিডিও করেছি জামাতের যে বিজয়, সেই বিজয়ের পক্ষে ইতিবাচক জিনিসগুলো জামাতের জন্য কি কি হতে পারে। আর আজকের এই ভিডিওতে আমি যেটা বলার চেষ্টা করব, ডাকসুতে জামাতের যে বিজয়, এর প্রেক্ষিতে রাতারাতি যে নির্বাচনগুলো হতে যাচ্ছে সেখানেও জামাত প্রার্থীরা ভালো করবেন, কিন্তু দিন 15 পরে বা এক সপ্তাহ পরে মানুষের মনোজগতে যে বিবর্তন হবে এবং জামাতের যারা প্রতিপক্ষ রয়েছেন তাদের মধ্যে যে জিদ, ক্রোধ, এই জিনিসগুলো কাজ করবে, এর ফলে এই ডাকসুর বিজয়টি জামাতের জন্য বুমেরাং হয়ে যেতে পারে। এখানে আমি হবে বললাম না, হয়ে যেতে পারে। কেন বুমেরাং হতে পারে সেটা আপনাদেরকে বর্ণনা করছি। আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন ৮০-র দশকে, অর্থাৎ ৮১ থেকে ৮৮ সন পর্যন্ত, তারা সবাই জানেন যে ওই সময়টিতে বাম দল, তারপর ছাত্রদল, ছাত্রলীগ একত্র হয়ে শিবির পেটাতো এবং শিবির পেটানোটাকে তারা মনে করত তাদের একটা মহাবিজয়, পুণ্যের কাজ, হাত পাকানো। একজন ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ভালো ছাত্র, শিবির করে, কিন্তু কিছু বলে না, কিন্তু জেনে গেছে যে এই লোকটা শিবির করে, তাকে হল থেকে তাড়িয়ে দেওয়া, মারধর করা, এই কাজগুলো একটা অনেকটা হিরোইজমের পর্যায়ে ছিল ৮০-র দশকে। যা হোক, ওর মধ্যে কিন্তু জামাত শিবির সেই কাজগুলো তারা করে গেছে। এখন সারা বাংলাদেশে জামাত এবং শিবির, তাদের মহিলা সংগঠনগুলো, তারা অনেকটা পিঁপড়ার মতো, অনেকটা জাস্ট বলা হয় পিঁপড়া যেভাবে মাটির নিচ দিয়ে গর্ত গর্ত খুঁড়ে তারা গন্তব্যে চলে যায়, আপনি টের পাবেন না।
কিংবা দেখা গেল যে আপনার ঘরের মধ্যে সে বাসা বেঁধেছে, কিন্তু আপনি টের পাবেন না, পিঁপড়ার বাসা খুব সহজে টের পাবেন না। তো ওরকম মানে জামাত যখন সারা বাংলাদেশের কোথায় কোন অবস্থার মধ্যে আছে এটা এখনও আমরা টের পাচ্ছি না, আর প্রতিপক্ষ কখন তারা টের পায়নি। দ্বিতীয়ত হলো যেখানে বিএনপির মধ্যে একটা মনস্তাত্ত্বিক বিষয় রয়েছে, যেমন জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের ক্ষেত্রে যে মনস্তাত্ত্বিক বিষয় রয়েছে, আওয়ামী লীগ মনে করে যে তারা এই জাতীয় পার্টিকে বাঁচিয়ে রেখেছে, আওয়ামী লীগ না হলে জাতীয় পার্টি বাঁচত না। আর জাতীয় পার্টি মনে করে যে আমাদের যখন শাসন ক্ষমতা ছিল তখন তো আমরা মানে আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছি। ৮৬ সনে আমরা আওয়ামী লীগকে যদি নির্বাচনে না আনতাম, টাকা পয়সা না দিতাম, তাহলে আওয়ামী লীগ তো আজকের এই পর্যায়ে আসতেই পারতো না। তো এই যে একটা মনস্তাত্ত্বিক অবস্থা, সেই মনস্তাত্ত্বিক অবস্থার কারণে আওয়ামী লীগের ক্ষতি হয়েছে, জাতীয় পার্টির ক্ষতি হয়েছে। অথচ তারা যদি পরস্পরকে সম্মান করত, সমীহ করত এবং একে অপরের প্রতি কৃতজ্ঞ থাকত এবং একে অপরকে অপমান করার জন্য তারা যদি চেষ্টা না করতো, তাহলে হয়তো আজকের পরিস্থিতি তৈরি হতো না। ১৯৮৬ সনে শেখ হাসিনার সঙ্গে এরশাদের যে সমঝোতা হয়েছিল, সেটা যদি এরশাদ রাখতেন, সম্মান করতেন, তাহলে ৮৮ সনের ঘটনা ঘটতো না, গৃহপালিত বিরোধী দল তৈরি হতো না, সেটা পার্লামেন্ট কন্টিনিউয়াসলি চলতে থাকতো এবং শেখ হাসিনার মতো একটা শক্তিশালী বিরোধী দল থাকলে বা বিরোধী দলীয় নেত্রী থাকলে সেখানে এরশাদের পতন অত তাড়াতাড়ি হতো না। এটা হলো বাস্তবতা। আবার এরশাদকে ২০০৯ সন থেকে বা ৮ সন থেকে যেভাবে জাতীয় পার্টিকে ওন করেছে বা যেভাবে হাসানুল হক ইনুকে ওন করেছে, রাশেদ খান মেননকে ওন করেছে, ওটা যদি তাদেরকে মর্যাদা সহকারে ওন করা হতো তাহলে কিন্তু আওয়ামী লীগের অবস্থা এরকম হতো না। যেমন দেখা গেল মইনুদ্দিন খান বাদলের সঙ্গে হাসানুল হক ইনুর যাকে বলা হয় গণ্ডগোল লাগিয়ে দেওয়া হলো। তারপরে হাসানুল হক মানে রাশেদ খান মেননের সঙ্গে ফজলে হোসেন বাদশার একটা দ্বন্দ্ব সংঘাত লাগিয়ে দেওয়া হলো। এরপর ফজলে হোসেন বাদশাহ বা মইনুদ্দিন খান বাদল তাদেরকে কোনো পুরস্কার দেওয়া হলো না, শুধুমাত্র তাদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হলো। ফলে এই লোকদের যে বিশাল রাজনীতির যে বর্ণাঢ্য ক্যারিয়ার পুরো ধ্বংস হয়ে গেল, তারা কোলাবোরেটর হয়ে গেলেন, তারা দলও হারালো, আওয়ামী লীগ থেকে কিছু পেল না। অন্যদিকে মইনুদ্দিন খান বাদল এবং ফজলে হোসেন বাদশার ভয় দেখিয়ে যেভাবে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননকে ছোট করতে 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 এমন অবস্থা নিয়ে গেল যে একসময় শেখ হাসিনা বললেন যে আপনারা তো সারা জীবন বাম রাজনীতি করেছেন, আল্লাহ খোদা বিশ্বাস করেন না, যান একটু মক্কা শরীফ থেকে হজ করে আসেন বা উমরা করে আসেন, এবং তারা সেই কাজ করে আসলো।
এটি নিয়ে প্রচুর ঠাট্টা এবং মশকরা হলো। তো এইরকম যে ঘটনাগুলো তারা করেছেন, দিলীপ বড়ুয়ার সাথে করেছেন, মতিয়া চৌধুরীর সাথে করেছেন, সুরেন্দ্র সেন গুপ্তের সাথে করেছেন, তোফায়েল আমু, তারপর শেষে আব্দুর রাজ্জাক সাহেবের সঙ্গে করেছেন এবং এরশাদ, জিএম কাদের, রওশন এরশাদ, বিদেশে এরশাদ, সবার সঙ্গে, মানে একটা গৃহ বিবাদ তারা রীতিমতো লাগিয়ে রেখেছেন। এর ফলে তারা নিজেরা শেষ হয়েছেন, আর যাকে বলা হয় তাদের যারা সাহায্যকারী ছিল তারাও শেষ হয়ে গেছেন। একই ঘটনা বিএনপির ক্ষেত্রে প্রযোজ্য। bnp নাজির রহমান মঞ্জুকে পার্থর আব্বাকে ছাড়িয়ে আনলেন এরশাদের কাছ থেকে। তো আনার পরে তাকে আর মূল্যায়ন তিনি করলেন না, অর্থাৎ ওখানে এরশাদকে ছোট করার জন্য তাকে আনা হলো, কিন্তু তাকে মূল্যায়ন করা হলো না। তারপর অন্যান্য যে সকল আওয়ামী লীগের নেতাদেরকে আনা হলো, তাদেরকে bnp মূল্যায়ন করলো না। এরপর সেই ফজলুল হক আমিনী, মুফতি ফজলুল হক আমিনী, তাকে আনা হলো, মন্ত্রী বানানো হলো, কিন্তু তার মতো উচ্চমার্গের একজন ইসলামী নেতা, তাকে মন্ত্রী বানানোর উচিত ছিল এবং হয়তো কথাও ছিল, কিন্তু তাকে ওই এমপি পর্যন্তই রেখে দেওয়া হলো। ফলে ইসলামী ঐক্য জোট আর থাকলো না। একইভাবে অন্য অপর অংশটি, যেটি এই যে এখন মামুনুল হকের আব্বা যেটা ছিলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, তাকেও কিন্তু bnp মূল্যায়ন করেনি। এর বাইরে বিএনপির যে সকল যাকে বলা হয় পাওয়ার হাউস ছিল সব দিক থেকে, যেমন মেজর হাফিজ, তারপর কর্নেল অলি, বি চৌধুরী, বি চৌধুরীর ছেলে মাহিবি চৌধুরী, এই পাওয়ার হাউসগুলোকে তারা অপমান করতে করতে, লাঞ্ছিত করতে করতে এমন একটা জায়গাতে নিয়ে গেছে যে এরা দল ত্যাগ করতে বাধ্য হয়েছে এবং আলাদা নতুন দল গঠন করেছে বিএনপির জমানাতে, যেটা বিএনপিকে একেবারে সবচেয়ে বেশি ক্ষতি করেছে। এখনও ধরুন চিন্তা করুন, মাহিবি চৌধুরীর যে ক্রেজ ইমেজ, সে যদি এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়ায়, 50 জন ছেলে তার সঙ্গে ছবি তুলতে আসবে। এই পর্যায়ের ক্রেজ বিএনপিতে নেই, কারণেই। এখন এই যে নির্বাচন হলো, এখন সেই নির্বাচনে যদি মাহিবি চৌধুরী, আন্দালিব রহমান পার্থ, রুমিন ফারহানা, তারা যদি ফুল টাইম থাকতেন, আমার বিশ্বাস যে অন্ততপক্ষে 1000-2 অতিরিক্ত ভোট ছাত্রদলের প্রার্থীরা এই গত নির্বাচনে পেত। কিন্তু bnp সেটা ব্যবহার করেনি, বরং তাদের এই যে নিজস্ব যারা লোকজন ছিল, পাওয়ার হাউস ছিল, তাদেরকে অপমানিত করেছে। আচ্ছা, অপমান করে আবার পরবর্তীতে তাদের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করেছে। বি চৌধুরীর বাসায় হঠাৎ করে কথা নেই বার্তা নেই, বেগমজি একদিন যাকে বলে হাজির। বি চৌধুরী আমাকে একদিন টেলিফোন করলেন যে রনি, আমি তো বুঝলাম না, আমার তো এখন ঘর সংসার ভাঙে ভাঙে অবস্থা, তোমার চাচি বলতেছে যে কি ব্যাপার, কথা নাই বার্তা নেই, আমার বাসায় বেগম জিয়া কেন এলেন, আমাদেরকে রেল লাইনের উপরে যে দাবরানিটা দেওয়া হলো, তারপর যেভাবে আমার বাসায় আগুন লাগিয়ে দেওয়া হলো, এরপর হঠাৎ কথা নাই বার্তা নাই বেগম জিয়া আমার বাসায় আসবেন। এই কাজগুলো bnp করেছে। একইভাবে কর্নেল অলিকে যে দাবরানি দেওয়া হয়েছে, মানে তার সঙ্গে যে আচরণ করা হয়েছে, সেই আচরণ করার পর আবার সেই কর্নেল অলির সঙ্গে তাদের যে ঐক্য, সেই ঐক্য হলো 2018 সনে, আবার সেই ঐক্য ভেঙে গেল নির্বাচনের পরে, সব শেষ। একইভাবে জামাতের সঙ্গে তাদের যে বন্ধনটা, একটা এমন সময় ছিল যে জামাতের বিরুদ্ধে কেউ একটা টু শব্দ করতে পারতো না, বেগম জিয়ার কাছেও করতে পারতো না, তারেক রহমান সাহেবের কাছে করতে পারতো না। এখন সেখানে এমন কি হলো যে 2018 সনের নির্বাচনটা তারা একসাথে করলো, আর 18 সনের পরে সেই নির্বাচনের পরে আস্তে আস্তে পার্থর সঙ্গে সম্পর্ক খারাপ হলো, পার্থ পদত্যাগ করলো, কর্নেল অলির সঙ্গে সম্পর্ক খারাপ হলো, পদত্যাগ করলো, ডক্টর কামাল থেকে শুরু করে মাহমুদুর রহমান মান্না, এদের সবার সঙ্গেই সম্পর্ক ডিটাচড হয়ে গেল 18 সনের পরে। তারপর অন্যান্য যারা ছিলেন, জাসদের সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ, মানে 2019 সন থেকে একেবারে 2023-24 সন পর্যন্ত, মানে যে জোটটা হয়েছিল 2018 নির্বাচন কেন্দ্রিক, সেই জোটের কারোর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক ছিল না। আর ইতিমধ্যে জামাতের সঙ্গে সম্পর্কটা রীতিমতো দাকুমড়া হয়ে গেল, এবং সেই দাকুমড়া সম্পর্কের কারণে জামাত অপমানিত, লাঞ্ছিত, এবং তারা ধীরে ধীরে তাদের প্রসেস অনুযায়ী রাজনৈতিক প্রতিশোধ গ্রহণে বদ্ধপরিকর, এবং সেটা তারা করেছে, এবং এতটা কৌশল করে করেছে যেটা bnp বুঝতেই পারেনি, বোঝার চেষ্টা করেনি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, অন্যান্য বিশ্ববিদ্যালয়, এই যে সমন্বয়কদের নামে সাধারণ ছাত্রদের যে জোট, it was a Jamaat backed organisation. তারা প্রথম 6 মাস 7 মাস ক্যাম্পাসগুলোতে ছাত্র দলের কোনো ছেলে মেয়েকে ঢুকতেই দেয়নি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ। কিন্তু ওই সময়টাতে তারা এককভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ সব জায়গাতে তারা কিন্তু তাদের দাওয়াতি কর্মকাণ্ড চালিয়েছে, যেটা bnp বুঝতেই পারেনি। অথচ bnp যদি প্রথম দিনই হিট করত, প্রথম দিনই তারা হিট করতো এবং বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ঢুকে পড়তো, তা আজকের এই অবস্থাটা হয়তো তৈরি হতো না। এনিওয়ে, তো জামাত যে কৌশলগুলো করেছে সেই কৌশলে তারা সফল হয়ে এই ডাকসু নির্বাচনে জয়লাভ করেছে। আর অন্যদিকে bnp যে সবর করেছে, সেই সবরের সঙ্গে তাদের লোভ ছিল, লালসা ছিল মূলত জাতীয় নির্বাচনে জয়লাভ করার, যে কোনো মতে একটা সাধারণ নির্বাচন দিলে তারপরে শেষে সেই নির্বাচনে যদি সব দলগুলো আসে তাহলে তো আমরা ব্রুট মেজরিটি পাবো। এর আগে ছাত্রদল দিয়ে গন্ডগোল করানো, মারামারি করানো, বোমাবাজি করানো, তাহলে সবাই বলবে এরা তো ছাত্রলীগ, এমনিতে চাঁদাবাজির অনেক দুর্নাম বদনাম অভিযোগ। তো এই কারণে কি হলো, তারা সবর করেছে। কিন্তু এই সবরে যেটা হলো, তারা শুধুমাত্র বদনামের ভাগিদার হয়েছে। কিন্তু যদি তারা শক্তিমত্তা প্রদর্শন করতো, তাহলে এই যে বদনামগুলো এখন দশ মুখে লোকজন বলছে, এই বদনাম কিন্তু ছাত্রলীগেরও ছিল, কিন্তু মানুষ বলতে সাহস পেত না, বললেই দাঁত খুলে ফেলা হতো। কিন্তু এখন কি হচ্ছে, অপকর্ম হচ্ছে, আবার গালিও খাচ্ছে, আর বদনাম ছড়িয়ে পড়ছে। আমাদের পেটের মধ্যে ধরেন আবর্জনা রয়েছে, এখন পেটের মধ্যে আবর্জনা রয়েছে আমরা সবাই জানি, কিন্তু এটা দুর্গন্ধ ছড়ায় না। কিন্তু এটাকে আপনি যদি মাথার উপর নিয়ে ঘুরেন, হাতে পায়ে লাগিয়ে ঘুরেন, তাহলে কি অবস্থা তৈরি হবে? তো এখন বিএনপির যে ভুলগুলো, ত্রুটিগুলো গত এক বছর, এগুলো এখন রীতিমতো শরীরে নাকে মুখে মেখে দুর্গন্ধ ছড়াচ্ছে। কিন্তু বিএনপি যদি এগুলো কৌশল করতো, গোপন রাখতে পারতো, ভয় দেখাতে পারতো, তাহলে সবাই জানতো বিএনপি এই কাজ করছে, কিন্তু কেউ বলতে সাহস পেত না। এনিওয়ে, ডাকসুর নির্বাচনের পরে আমার যেটা আশঙ্কা হয়, বিএনপি ধৈর্য হারিয়ে ফেলবে, ছাত্রদল ধৈর্য হারিয়ে ফেলবে, এবং তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে নির্বাচনী এলাকাতে এক চুলো ছাড় দেবে না। তারা তাদের যে মিলিটেন্সি, তাদের যে পাওয়ার, এটা তারা প্রয়োগ করবে। এবং সেটা যদি প্রয়োগ করা শুরু করে, তাহলে ওই যে পরাজিত নিষিদ্ধ ছাত্রলীগ, তারা তখন বেল বাজাবে। একবার ছাত্র শিবিরের পক্ষে কাজ করবে, একবার ছাত্র দলের পক্ষে কাজ করবে। এবং পুরো প্রথমে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেখানে একটা সংঘাতময় পরিস্থিতি তারা তৈরি করে ফেলবে। আর পরবর্তীতে যে সীমান মানে রাজনৈতিক যে সংসদীয় আসন, সেই সংসদীয় আসনে এই সংঘাতটা ছড়িয়ে পড়বে। এবং সংঘাতটা ছড়িয়ে পড়ার ফলে যেটা হবে, যে সকল এলাকাতে শিবিরের মিলিটেন্সি নাই, পাওয়ার নেই, বা সেখানে তারা শুধুমাত্র জনপ্রিয়তাকে যাকে বলা হয় পুঁজি করে তারা এগুচ্ছে, এটা মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে। এখানে একটা ব্যাপার বোঝার চেষ্টা করেন যে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে শিবিরের এই কর্তৃত্ব বা এই বিজয়, এটার সঙ্গে তো জামাতের বিজয়ের পার্থক্য রয়েছে। এখানে শিবির তাদের মিলিটেন্সি পাওয়ার, মানে তাদের যে সামরিক শক্তি, তারা কিন্তু প্রয়োগ করার ক্ষমতা রাখে। রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এমনকি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফল প্রকাশ করা নিয়ে যখন দেরি হচ্ছিল, তখন হাজার হাজার জামাত শিবিরের লোকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারিদিকে যেভাবে ঘেরাও করেছিল, তার এগেনস্টে বিএনপিও কিন্তু লোক সমাবেশ করেছিল, কিন্তু সেটা জামাত শিবিরের মতো পারেনি। ফলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন দেখলেন যে এখন ফল ঘোষণা করলে তারা নিরাপদ, তারা কিন্তু ঘোষণা করে দিয়েছেন। তো এটা শিবির যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় বা তাদের যেখানে যেখানে আছে সেভাবে পারছে, এটা পটুয়াখালী জেলা, বরিশাল জেলা, এমনকি চট্টগ্রাম মহানগর যে রাজনীতি, সিলেট মহানগর রাজনীতি, গাজীপুর, অন্যান্য এলাকাতে আসলে বিএনপি যদি এই তাদের যে মিলিটারি পাওয়ারটা, সামরিক শক্তিটা, পেশি শক্তিটা তারা ব্যবহার করে এবং ধৈর্য হারিয়ে ফেলে, তাহলে কিন্তু জামাত সেখানে টিকবে না। এবং যখন জামাত সেটা টিকবে না, যেটা শুরু হবে মূলত এই ডাকসু নির্বাচনে বিজয়ের এই উপলক্ষে কেন্দ্র করে। এই বিজয়ের ফলে বিএনপির যাকে বলা হয় ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, ছাত্রদলের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে এবং এখানে অনেক কিছু ঘটার আমি আশঙ্কা করছি, যেটা বিএনপির শীর্ষ নেতৃত্ব এমনকি জামাতের শীর্ষ নেতৃত্ব চাইলেও এটা দমন করতে পারবে না। ইতিপূর্বে বুয়েটে যেখানে শিবিরের একছত্র আধিপত্য রয়েছে, সেখান থেকে তারেক রহমান সাহেবকে অকথ্য ভাষায় গালাগাল দেওয়া হয়েছে। আবার দেখা গেল যে ওইভাবে গালাগাল না দেওয়া হলেও ডাকসুতে ফলাফল যখন একেবারে চূড়ান্ত পর্যায়ে, তখনও কিন্তু হাজার হাজার শিবিরের যারা নেতাকর্মী তারা মিছিল করে তারেক রহমান সাহেবকে লন্ডনকে কটাক্ষ করে যে সকল স্লোগান দিয়েছেন, সেই স্লোগান কিন্তু থেমে থাকবে না। কাজেই সাধু সাবধান। আমরা যারা সাধারণ আমজনতা, আমরা আতঙ্কগ্রস্ত হতে চাই না। আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সকল পক্ষের সাহায্য, সহযোগিতা এবং ধৈর্য কামনা করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।